শিশুর মতো মন না হলে ভগবান পাওয়া যাবে না। কেন? বৃন্দাবনে ভগবান কৃষ্ণকে যারা বেঁধে রেখেছে তারা কারা বলুন? ঘোষ, ঘোষ, ঘোষ তো গোয়ালা, দুধ তো। আমি শুনেছিলাম আমার দাদু বলতো ঘোষেদের নাকি 80 বছর না হলে বুদ্ধি পাকে না। রাগ করবেন নি ঘোষ থাকলে। 80 বছর পর্যন্ত ঘোষগুলো সব নাবালক। মানে কোনো ঘোষ যদি 70-এ মরে যায়, ও আর সাবালক হলো নি, নাবালকই রয়ে গেল। কিন্তু বলুন তো ভক্তমণ্ডলী মায়েরা, নাবালক না হলে কি গোবিন্দ পাওয়া যায়? নাবালক না হলে গোবিন্দ পাওয়া যাবে না। বৃন্দাবনে আমাদের ছোট একটা মঠ আছে জানেন, কেশিঘাটের কাছে। আমরা যাই তো, ওখানে থাকি, আমরা জানি ব্রজের মানুষ, তাদের অন্তর কত কোমল। তারা যদি দুপুরবেলা খেতে বসে, হঠাৎ করে যদি আপনি চলে যান, যদি বাড়িতে খাওয়ার না থাকে, নিজের থালাটা এনে আপনার সামনে ধরে দিয়ে দেবে। এমনি এমনি ভগবানকে বেঁধে রাখেনি তারা, নিজের সর্বস্ব দিয়ে ভগবানকে ভালোবাসে। কোনো মন্ত্র জানে না, কোনো তপ জানে না। আজ পর্যন্ত দেখেছেন বৃন্দাবনের মানুষ কপালে তিলক দিয়ে ঘুরছে, গলায় মালা পরেছে, তুলসীর মালা জপ করছে? আস্তে, মালা তো এখন ফ্যাশন হয়ে গেছে, এই হাতে মালা ধরে এই আঙুলটা বের করে সবজি দোকানে গিয়ে, হ্যাঁ রে পটল কত করে রে, মালাও করছে, পটলের দামও জিজ্ঞাসা করছে। হ্যাঁ, মালা কি ফ্যাশন? মালা ফ্যাশন নয়, মালা হচ্ছে প্রেমের সম্পদ। কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখতে হয়, কেউ যেন দেখতে না পায়। যাইবে পূরবে বলিবে পশ্চিমে, দাঁড়ায়ে উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে।